এত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর একটা স্মেল বের হয়েছে। এটা আপনারা বাসায় যখন রান্না করবেন তখনই এই অনুভূতিটা পাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাজরের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, আজকে আমি যেভাবে বানিয়ে দেখছি একবার বানিয়ে দেখুন, মুখের স্বাদ লেগে থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তা ফার্স্টে দেখছেন আমি এখানে গাজর এভাবে চিকন চিকন করে স্লাইস করে নিয়েছি, একটা তেজপাতা এভাবে দুভাগ করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি তিন টুকরো এলাচ। এলাচটাও আমি মাঝখান থেকে ফেলে নিয়েছি। এখন আমি এটা সেদ্ধ করব কাঁচা দুধ দিয়ে। চলুন পরবর্তী প্রসেসে যাওয়া যাক। এই তো গ্যাস ওভেনে একটা প্রেশার কুকার বসিয়ে নিলাম ঝটপট হওয়ার জন্য। এখন এই স্লাইস করা গাজরগুলো আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, এগুলো এখন এখানে নিয়ে নিচ্ছি। এটা ভিউয়ার্স, আমি এখানে কাঁচা দুধ দিয়ে দিচ্ছি, সেদ্ধ হতে যতটুকু লাগে ঠিক সেই পরিমাণ। তা আমি ফিরছি এটা সেদ্ধ হয়ে যাওয়ার পর, ঠান্ডা হয়ে যাওয়ার পর ব্লেন্ড করে তারপর আমি ফিরছি। তো আমি ফিরলাম গাজরটা পুরোপুরি ব্লেন্ড করার পর। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখানে নিয়ে নিলাম একটা চামচের মতো ঘি। এখন এই ঘিতে আমি কিছুটা পেস্তা বাদাম আর কিছুটা কাজু বাদাম গুঁড়ো করে নিয়েছি, ক্রাশ করে নিয়েছি। হালকা একটু টেনে নেব, জাস্ট হালকা একটু টানা, যাতে সুন্দর একটা ঘ্রাণ আসে। এই তো ভিউয়ার্স, এখানে বাদামের কুচিগুলো হালকা একটু ভেজে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ সুজি, কাঁচা সুজি। এখন একটু ভেজে নেব। সুজিটা আমার ভাজা কমপ্লিট। এখন আমি যে গাজরটা ব্লেন্ড করে নিয়েছি সেটা এখানে অ্যাড করে দেব। এখন এটা খুব ভালোভাবে নাড়তে হবে, অনবরত নাড়তে হবে যেন নিচে ধরে না যায়, তলে লেগে না যায়, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে আমি এখন অ্যাড করে দেব চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন। চিনি দিয়ে পানি ছাড়বে। যারা নতুন রাঁধুনি অথবা যারা এখনও এই এই রেসিপিটা জানেন না তাদের ভয়ের কোনো ব্যাপার না, পানিটা আবার আস্তে আস্তে টেনে নেবে।
এখন মিডিয়াম হিটে আমি অনবরত এটা এভাবে নাড়তে থাকবো। পুরো এই বাটির এক বাটি চিনি এখানে আমি অ্যাড করে দিলাম। এই তো এই অবস্থায় আমি এখানে অ্যাড করে দিচ্ছি আরও দুই চামচ ঘি। আজকে আমি আপনাদের জন্য তৈরি করছি রাজকীয় স্বাদের গাজরের হালুয়া। এভাবে একবার হালুয়া খেলে মুখে স্বাদ লেগে থাকবে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে এক চিমটি লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা খুব ভালো হয়। এখন অনবরত নাড়তে হবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি পাউডার মিল্ক। আমি সেদ্ধ করেছি কিন্তু অলরেডি লিকুইড মিল্ক দিয়ে, আর পাউডার মিল্ক সাথে একটু দিলে এর টেস্টটা আরও দুর্দান্ত হবে। খুব ভালোভাবে এভাবে নেড়ে নেড়ে কমপ্লিট করতে হবে। আর ব্লেন্ড করার আগেই আমি কিন্তু যে তেজপাতা এলাচ দিয়েছিলাম সেগুলো আমি তুলে ফেলে দিয়েছি, কারণ এই লিকুইড থাকা অবস্থায় যদি ফেলে না দিই পরে যখন বরফিগুলো হবে তখন বরফিগুলো বাজে লাগে দেখতে, তাই ব্লেন্ড করার আগেই সেটা আমি ফেলাই দিয়েছি। বেশ অনেকক্ষণ ধরে এটা নাড়তে হবে। এখন এই পর্যায়ে আমি আবার একটু ঘি অ্যাড করে দিচ্ছি। রাজকীয় হালুয়া মানে সব রাজকীয় ব্যাপার, এখানে ঘিটা একটু বেশিই লাগবে। ঘি ছাড়া কিন্তু এই ধরনের হালুয়া করা সম্ভব না। কালারটাও কিন্তু সেই রকম হয়েছে মাশাআল্লাহ। এই তো গ্যাস ওভেনটা অফ করে দিলাম। এই অবস্থা, এখন গরম থাকা অবস্থায় এটা একটা প্লেটে ছড়ানো একটা প্লেটে ঢেলে নিতে হবে। এই যে আমি এটাই চিনিটা আগে থেকে ঘিটা একটু ব্রাশ করে রেখেছি, এখন এই অবস্থায় এখানে দিয়ে দিচ্ছি। এই তো ভিউয়ার্স, এখন এটা পুরোপুরি সেট হয়ে যাওয়ার আগে আমি এভাবে পিস করে নেব, যাতে সেট হয়ে যাওয়ার পরে এটা সহজে উঠে উঠানো যায়।
তো ভিউয়ার্স, আমি ফিরছি পুরোপুরি সেট হয়ে যাওয়ার পর আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তো ভিউয়ার্স, হয়ে গেল অসম্ভব মজার গাজর সুজির এবং দুধ দিয়ে অসম্ভব মজার রাজকীয় স্বাদের গাজরের হালুয়া। দেখতে যেমন অনেক সুন্দর হয়েছে, খেতে মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়েছে। তো ভিউয়ার্স, আজকে আমার এই হালুয়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন, আর তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শবে বরাত স্পেশাল একটা হালুয়া হয়ে গেল। আপনারা ইচ্ছা করলে এগুলো বাচ্চাকে টিফিনেও দিতে পারেন। আর এখন যেহেতু গাজর অনেক সস্তা, এভাবে বানিয়ে রাখতে পারেন, প্রচণ্ড হেলদি একটা হালুয়া। তাহলে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।